বহুত দিন আগে একটা ঘটনা, একটা মহিলা মারা গেছে অনেক দিন আগে। তো মেয়েটাকে দাফন করা হয়েছিল একটা গলির পাশে। কিন্তু একটা গ্রামে অনেকজন লোক যাওয়া আসা করত, ওই মহিলাটার চিৎকার আওয়াজ শুনতে পেত, কিন্তু লোকজনেরা তাও কোনো কিছু হয়নি। অনেক অনেক লোকজন তখন কবরটাকে খোঁড়ার জন্য গেল, মাওলানার কাছে গেল। মাওলানা তখন বলল, ওই কবরটাকে খুঁড়ো, দেখবো আমরা ওই কবরটায় লাশ জিন্দা আছে না মরে গেছে, না মহিলাটা কি করেছে। ওই লাশটা তখন হঠাৎ বলল, যে সাহস আছে যে কোনো ছেলের, সেই ছেলেটাই আমার কবরটাতে আসো, যার সাহস নাই সে আমার কবর কখনোই খোঁড়ো না। একটা ছেলে ছিল, সে নমাজি, সে সাহসী। সেই ছেলেটা গেল কবরটা খুঁড়তে খুঁড়তে হঠাৎ মেয়েটাকে দেখে দেখে মা অজ্ঞান হয়ে পড়ে গেল। মেয়েটার মাথায় কোনো চুল ছিল না, তার শরীরে হাড় মাড় কিছুই ছিল না, শুধু পিঁপড়েগুলো কুড়ে কুড়ে খাচ্ছে। মেয়েটার বাবা মাকে ডাকা হলো। সেই মেয়েটাকেই বাবা মাকে বলা হচ্ছে যে তোমার মেয়ে তো খুব নেককার ছিল, খুব নমাজি ছিল, খুবই ছিল। তার বাবা মা বলল, হ্যাঁ ঠিকই শুনেছ, কিন্তু মেয়ে একটা কাজ করতো, বাড়িতে পর্দা করতো, কিন্তু বাইরে যখনই বেরিয়ে যেত তখনই বেপর্দা হয়ে চলতো, মাথায় কোনো অন্য ছিল না, ছেলেদের পরপুরুষকে নিজের শরীর দেখাতো, চুল দেখাতো। তো ওই জন্যে একটা কথা, আপনার বিষয়টা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো আমি মহিলাদের বলছি, আল্লাহ তাআলা আপনাদের এত সুন্দর রূপ, শরীর, এত সুন্দর জীবন দিয়েছে, তো আপনারা নিজের জীবনটাকে ভালো করুন এবং আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নামাজ পড়ুন, নিজের চরিত্রটাকে ঢাকার ব্যবস্থা করুন। আর বরখা পরলেই কি আপনার ইজ্জতটা বেড়ে যাবে, এটা আল্লাহ বলেছে। আপনি বরখা পরে থাকবেন এবং নিজের স্বামী ছাড়া অন্যজনকে, পরপুরুষকে শরীর কখনোই দেখাবেন না। আর আপনার এই মাথার চুল একটা পুরুষ যদি দেখে নেয়, আপনার জাহান্নামে সত্তর হাজার সাপ আপনার গলায় লটকাবে। এই মেয়েদের জন্যে আজ ছেলেদেরও জাহান্নামে পড়তে হচ্ছে। আজ কেমন সমাজ, আর বাপ মা নিজে শিক্ষা দিতে পারছে না মেয়েদের। আমি এটাই কথা বলছি যে আপনাদের কি বিষয়ে বলতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর বেশি বেশি করে নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে তোবা করবেন এবং নামাজ পড়ার জন্য সবাইকে দাওয়াত রাখবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।